Hello everyone, welcome back to our channel. তো আজকে তোমাদের সঙ্গে আমার নেকলেসগুলো শেয়ার করছি। আমি আগে ইয়াররিংগুলো শেয়ার করেছিলাম, তো সেদিন বলেছিলাম যে নেকলেসগুলো শেয়ার করব, তো তোমরা অনেকে বলেছিলে যে দেখতে চাও, আর সেটাই আমি আজকে সবকটা শেয়ার করছি। যে প্রথম যেটা পরেছিলাম তো সেটা আমি লাইফস্টাইল থেকে কিনেছিলাম। তো সেকেন্ড ওইটা আমি এখানে ব্যাঙ্গালোরের কমার্শিয়াল স্ট্রিট আছে, তো ওই মার্কেটটা থেকে কিনেছিলাম। তারপরেরটা এই যে এটা আমি গোয়া থেকে কিনেছিলাম। এই নেকলেসটা গোয়াতে ঘুরতে গেছিলাম 2-3 বছর আগে, তখন কিনেছিলাম। আর এইটা কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তখন ঘুরতে যাওয়ার সময় কিনেছিলাম। তো এই নেকলেসটা এরকম ড্রেসের সঙ্গে ভালোই লাগে। আর তোমরা কমেন্ট করে জানিও কিন্তু কোন নেকলেসটা আমার মানে তোমাদের ভালো লেগেছে, আর আমাকে কোনটা পরে বেশি ভালো লাগছিল সেটাও কমেন্ট করে জানিও। তো এই নেকলেসটা আমার খুবই পছন্দ। এটা একটু গলার সঙ্গে এরকম করে, আর প্রত্যেকটা এরকম ছোটো ছোটোই বেশি, আর এরকম গলার সঙ্গে লাগিয়ে মানে চোকারের মতন এই নেকলেসগুলো আমার বেশি পছন্দ। আর এইটা আমি এটাও গোয়া থেকে কেনা হয়েছিল। তো এইটা আর আরেকটা আছে, মানে যেটা পরলাম 2-3 বার গেছি আমি, তো প্রথমবার এইটা কিনেছিলাম, এটার সঙ্গে আর একটাও কিনেছিলাম, ওইটাও দেখাচ্ছি তোমাদের। আর এইটা আমার বোন দিয়েছে আমাকে, তো এটাও আমার খুব ভালো লাগে। এটা আমি একবার পরেছিলাম, তোমরা হয়তো দেখে থাকবে, স্কার্টের সঙ্গে ব্ল্যাক কালার টি শার্টের সঙ্গে পরেছিলাম। তো এরকম মানে প্লেন টি শার্ট বা প্লেন জিনিসের সঙ্গে এরকম নেকলেস কিন্তু ভালোই লাগে। তো এই নেকলেসটা আমার খুবই পছন্দ, তো এটা আমার বোন দিয়েছিল আমাকে। এরপরে যেটা দেখাচ্ছি সেটাও আমি গোয়া থেকে নিয়েছিলাম। এইটা আর ওই আগে যেটা দেখালাম এরকমই লং, ওই দুটো প্রথমবার যখন গেছিলাম তখন নিয়েছিলাম গোয়া থেকে। আর গলার সঙ্গে যেটা মোটা ওইটা দ্বিতীয়বার গেছিলাম তখন নিয়েছিলাম। তো এটার সঙ্গে ইয়াররিং আছে, তো ইয়াররিংটা দেখালাম না, ইয়াররিংটা লকেটের মতনই, তো ইয়াররিং একটাও দেখায়নি। আর এইটা একদিনই পরা হয়নি, এখনও একদিনও পরিনি আমি এই নেকলেসটা। এটা আমি স্টাইল ইউনিয়ন থেকে কিনেছিলাম, যে শান্তিনিকেতন মল যাই ওইখানে যে স্টাইল ইউনিয়ন ব্র্যান্ডটা আছে ওইখান থেকে। এটার সঙ্গে ইয়াররিংও আছে এরকম রিং টাইপের, তো এটাও পরা হয়নি। এটা শাড়ির সঙ্গে পরবো ভেবেছি, যখনই পরবো তোমাদের তো শেয়ার করবই। তো আর একটা এটা কিনেছিলাম আমাদের বাড়িতে যখন বেড়াতে গেছিলাম, আমাদের বাড়িতে যখন গেছিলাম বেড়াতে হচ্ছে, আমাদের বাড়িতে যখন গেছিলাম তখন আমাদের ওখানে রাসের মেলা হয়, এটা হয়ে গেছে 2-3 বছরের বেশি। তো তখন এই নেকলেসটা মানে এই কিনেছিলাম নেকলেসটা চোকারের মতন। আর এই চোকারের মতো নেকলেসটা আমি ব্যাঙ্গালোর থেকেই কিনেছি এই বছর। তার আগের বছর দুর্গাপূজাতে যখন ঘুরতে গেছিলাম, দুর্গাপূজাতে এখানে দেখেই থাকবে কত কিছু বসে, তো সেখান থেকে এই নেকলেসটা কিনেছিলাম গত বছর। তো এইটাও আমার খুবই পছন্দ।
সবকটাই পছন্দ, নিজে পছন্দ করে কিনেছি যখন পছন্দ তো হবে, কিন্তু আমার ওপরে কোনটা ভালো লাগছে সেটা কিন্তু জানিও। আর এটাও আমি আমাদের এখানে রাসের মেলা থেকে কিনেছিলাম। এটা আমি একবারই পরেছি, কোনো এক বিয়ে বাড়িতে মানে গেছিলাম অনেক আগে, তো তখন পরেছিলাম। তো এখন তো বেশি একটা নেকলেস পরি না আমি, তাও আমার ভালো লাগে কিনতে, তার জন্য কিনে রেখেছি। আর এটাও আমি আমাদের এখানে রাসের মেলার থেকে কিনেছিলাম, মানে দু তিনটে একবারে কিনেছিলাম, এরকম আরও দু তিনটে কিনেছিলাম, তো দিয়ে দিয়েছি, তো আমি এই একটাই রেখেছি। তো এটা তোমাদের একটু পরিয়ে দেখালাম। আর এটা আমার বোন দিয়েছে, ওই আগে যেটা দেখালাম ওইটা, আর এটা আমার বোন দিয়েছে। তো এটার সঙ্গেও একটা ইয়াররিং আছে, ছোট্ট একটা টপের মতো, তো ইয়াররিং একটাও দেখায়নি। আর এইটা না ওই যে গোল গোল বলগুলো এই পাশে চলে এসছে, তো সেটাই এরকম দেখাচ্ছিলাম যে এই পাশেটা ওই পাশে চলে এসছে। এটা শাড়ির সঙ্গে ভালো লাগবে পরলে। তো তারপরে এই দুটো মানে একদম সিম্পল, কিন্তু এরকম সিম্পল ড্রেসের সঙ্গে পরলেও ভালো লাগে, তা এমনি শাড়ির সঙ্গে পরলেও ভালো লাগে মঙ্গলসূত্রের মতন। এই দুটো আমার মা আন্দামান থেকে নিয়ে এসেছিলো, তো আমার তো ভালোই লাগে, একদিন পরেছিলাম হয়তো। তিনটে ছিল, একটা আমি কাউকে দিয়ে দিয়েছি, তো এখানে আর দুটো আছে। তো একদম সিম্পলের মতো, এটা লাগাতে পারিনি তাই ভালো মতো দেখাতে পারলাম না, ওটা লাগছিল না পেছনে। তো তোমরাই দেখে বলো কেমন হয়েছে এই মালা দুটো সিম্পলের মতো, আমার তো মঙ্গলসূত্রের মতো লাগছিল দেখতে। আর এইটা মানে এটার ইয়াররিংও আছে, আর একটা চোকার, এগুলো সব চোকারের মতন। আরও না দু তিনটে ছিল, আমি সেই দুটো আর মানে অন্য জায়গায় রাখা ছিল তো আনতে ভুলে গেছি, এখানে নিয়ে বসিনি, তো সেগুলো দেখানো হয়নি। তো সেগুলো আবার অন্য কোনো দিন একদিন একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো এরকম গোল্ডেন কালারের আছে, সেগুলো আর পরে দেখায়নি। তো এই ছিল আমার necklace collection, কেমন লাগলো জানিও কিন্তু, ঠিক আছে।